আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো লন্ডন প্রবাসী এক ভাইয়ের পাঠানো টাকা দিয়ে আমরা বেশ কিছু বাজার করে নিয়ে একটা অসহায় পরিবারের বাড়িতে আসলাম। তাদের অনেক কষ্ট, খাবারের কষ্ট, টাকা পয়সার কষ্ট, সব মিলায় তাদের জীবনটা কষ্টের মধ্যেই যাচ্ছে আর কি। আপনারা হচ্ছে এই ঘরে থাকেন না?
জি।
এখন এখন হ্যাঁ, যে স্টক করেছি
এখন কি হয়েছে, আপনি পড়ে আছেন নাকি? শুনলাম অনেকদিন হলো বাড়িতে।
এই যে হাত ওঠে না, পা ওঠে না,
ঈদের আগে
কি হয়েছে?
স্টক
স্টপ করছে।
ঈদের আগে কোন রোজার ঈদ না কোরবানি ঈদ?
কুরবানির ঈদ,
কুরবানির ঈদের
আচ্ছা, তারপরে
তারপরে বাইক পড়ে আছে এভাবে।
হাত পায়ে কি সমস্যা হয়ে গেছে?
হ্যাঁ, সব হাতে এই হাতে এই পাও
কোন হাত, কোন হাত, কোন পা?
বাঁ পাশ
হাতে কি এটা বল?
বাঁ পায়ে বল
কি করতে, এটাতে কি ব্যায়াম করতে হয় নাকি?
এই ব্যায়াম করতে হয়
এরম করে ব্যায়াম
মানে আপনার হাত আপনি এভাবে মুঠ পাকাতে পারেন না?
না, এই হাত পারে,
এই হাত মুঠ পাকান তো, এই হাত আর এই হাত,
পারে।
এই হাত পারেনি, এই পর্যন্ত আসে।
দেখো
আর এই পা,
পা ওঠে না, পা টানি তোলার লাগে।
পা এই হাত দিয়ে উঠানো লাগে।
হ্যাঁ,
এরকম কি স্ট্রোক করার পরপরই হয়ে গেছে?
স্ট্রোক করার পর পর এরকম হয়েছে।
তো এলাকার যারা বড় লোক আছে তারা সাহায্য করে না,
না,
না, কেউ দেখে না, কেউ দেখে না।
খাবার দেয়? কি তরকারি দিয়ে খাচ্ছেন এখন আপনারা?
এখন আর আসছে
কালকে মসুরের ডাল রান্না করেছিলাম আর আজকে সিম ভাজিছি। কি করবো, একটু মাছও নাই, কিছু নাই, মাছ গোস্ত।
মাছ, গোস্ত। এখন
চাল নেই, তেল নেই, ঘর নেই, কো
সোয়াবিন তেল না থেকে রাঁধতেই পারছি না।
কাপড় চোপড় নেই।
সকালে যে সোয়াবিন হচ্ছে তেল না করে সিমে অল্প একটু তেল ছিল, মার ওখান থেকে নিয়ে এসে দিয়েছি। মাও দুঃখিনী, বাবা নাই। এককালে বাবার কত টাকা ছিল, বাবা সরকারি চাকরি করছে, 4 লাখ টাকা দিছিল, সব দেশের জনগণ খাইছে, পেঁয়াজ লাগাইছে, মোট পেঁয়াজগুলো চুরি করে খাইছে।
খুবই কষ্ট লাগে এইসব বিষয় শুনলে, যে একসময় নিজেই ইনকাম করে নিজেই মানুষকে সাহায্য করছেন, এখন হঠাৎ করে কি একটা অবস্থা।
হ্যাঁ,
সাহায্য করেছি আমি, মেলাই করেছি সাহায্য।
যে যা চাইছে ধার মার সবই দিছে, 5,000 চাইলে 5,000 দিছে, 10,000 চাইলে 10,000 দিছে, ধার নিয়েছে আবার দিছে।
সেটাই তো,
এভাবে উপকার করছে, অন্যের উপকার করছে।
কি আর করা যাবে, আল্লাহ কপালে এটাই রেখেছেন।
হ্যাঁ
এখন ভবিষ্যতে হয়তো ভালো কিছু রেখেছেন,
মানে আল্লাহ পারে ভরসা করে রয়েছি।
ভরসা করে থাকেন আল্লাহর উপর। তো এখানে আপনাদের জন্য এক বস্তা চাল 25 কেজি, হ্যাঁ।
হ্যাঁ স্যার, সয়াবিন, হ্যাঁ
এখানে এই যে সোয়াবিন তেল, আপনি একটু আগে বললেন যে আপনার সোয়াবিন তেলও, মানে সোয়াবিন তেলের অভাবে আপনি ভাজি করতে পারেন না, কিছু করতে পারেন না।
জি,
তারপরে ওখানে কিছু পেঁয়াজ, মরিচ, রসুন আছে, আর এখানে হচ্ছে মুরগি, আর এর মধ্যে ডাল, তারপরে আটা,
পেঁয়াজ, মরিচ, এটা মুরগি, ডাল, আটা, এই তেজপাতা, মশলা, মরিচ, মরিচ, হ্যাঁ, কাঁচা বাজার,
তেজপাতা, মশলা, আর এর মধ্যে টুকটাক আলু, মরিচ, কিছু কাঁচা বাজার আর এগুলা করে আনলাম। আর এখানে ক্যাশ টাকা আছে হচ্ছে 1800 টাকার মতো, হ্যাঁ, 1800 টাকা ক্যাশ টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা
তো এই যে সব কিছু দিয়েছেন আমাদের লন্ডন প্রবাসী একজন ভাই, হ্যাঁ, ওনারা যেন দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করি,
দুঃসময় একটু হলেও তো কাজে লাগলো, তাই না?
কাজে লাগলো। হ্যাঁ, কে,
ঘরে যে চাল থাকবে, দুজন খেলে তো এক বস্তা চাল এক মাসের বেশি যায়, হ্যাঁ।
হ্যাঁ, এক মাসের বেশি যায়।
ও আপনার ছোট একটা বাচ্চা আছে তো, তাহলে তো যতটুকু সম্ভব বাজার করে আনলাম, বাদ বাকি টাকা দিয়ে ওষুধ খাওয়াবেন, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
তো সবই তো শুনলেন যে লন্ডন প্রবাসী এক ভাই দিয়েছে এটা, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভাই, ও ভাই বাঁচ থাক, দোয়া করি আল্লাহ কামাই দিক, মেলা কামাই দিক, ওদের আরও দিতে পারে মানসিক।
হ্যাঁ, আমার ভাই বাস থাক।
তা আপনাদের জন্য আর কি করা যায় আপনি একটু বলেন তো, কি করলে ভালো হয়?
কি করলি এখন?
একটা ঘর খেন আমাকে একটা ভালো ঘর তুলে দিলে পারে বাস।
ঘর তো আছেই,
আছে পানি পড়ে,
ঘর কানা, সব জায়গায় কানা, সব
পানি পড়ে উপরে।
ওই 3-4 জায়গায় পানি পড়ে।
জায়গায় ভেঙে গেছে
ও উপরে
আগে করতেন তো পানি কাগজ দিয়ে দিয়ে থোয়াস।
সব পানি গাছ বাঁধা।
ও, উপরে চাল নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
চালটা নতুন চাল পাঠাইলে পাল্টা দিতে পারলে হয়তো।
শুধু চাল পাল্টালে হবে।
হ্যাঁ,
কেন আপনাদের তো প্রতি মাসে ওষুধ খাওয়া দরকার, এটা দরকার আগে না ঘরে চাল দরকার?
হ্যাঁ, ওষুধও খাতে হবে, চালও থাকার জায়গা থাকতে হবে।
ওষুধ চাল এখন তার শীতে তো আর এখন বৃষ্টি হচ্ছে না বেশি।
হুম
বৃষ্টির সময় যখন ঝড় তুফান হচ্ছে সেখন ধরো যে একটু ভয় ভয় লাগে যে আল্লাহ কত বৃষ্টিতে ঝড়ে আমার হাসিলটা পড়ে যাবে, ঘরটা মনে হয় পানি থাকতে পারবো না।
হুম।
সাহায্য বাহায্য করলে পারে আল্লাহ দোয়া করবো, আল্লাহ আরও তাক সাহায্যের হাত বাড়া দিক, আরও আল্লাহ তাক দরকার ছোঁয়া তৌফিক দিক আল্লাহ।
এখন আপনাদের তো ওষুধ খাওয়ার টাকাও দরকার প্রতি মাসে 2-3 হাজার করে, আবার ঘরের উপরে চাল নষ্ট হয়ে গেছে সেটাও দরকার।
ঘর দেওয়া দরকার। হ্যাঁ,
এখন আল্লাহ যদি কপালে লিখে রাখেন, আমাদের মাধ্যমে কেউ যদি পাঠায় আমরা ইনশাল্লাহ দিয়ে যাবো, ঠিক আছে?
যে কষ্ট আর সহ্য হয় না, আমরা গরিব মানুষ, গরিব মানুষের একটু সেবাটাই চাই। আল্লাহ তাকে আরো দেয়া তৌফিক দিক, সে যেন দিতে পারে, বড় হোক, এই দোয়াটাই চাই। সুবহানাল্লাহ।
আমরাও চেষ্টা করব, যদি কিছু সংগ্রহ করতে পারি দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, জি জি।
আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাকে সুস্থতা দান করুক, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।